ভাই তাহলে ঘোষণা দেওয়ার পর থেকে এই পর্যন্ত $180 ইনকাম করছে এবং আমাদের তামান্না আপু আছে হলো $135। আমরা আসলে লাস্ট কিছুদিন আগে ডিক্লেয়ার করছিলাম যে আমাদের গ্রুপ থেকে প্রতি মাসে সর্বোচ্চ যে আর্নিং করবে তাকে আমরা একটা আসলে গিফটের ব্যবস্থা করব। তো সেটাই আজকে অ্যানাউন্সমেন্ট করবো যে আসলে কে আমাদের ফার্স্ট হয়েছে। যেহেতু তামান্না আপু আপনি অনেকদিন থেকে টপে ছিলেন, আপনার একটা হিউজ একটা এক্সপিরিয়েন্স হয়েছে, যেহেতু আমাদের সাথে অনেকদিন আছেন, আপনি একটু বলেন যে আসলে কেমনে কি survey শুরুটা করছিলেন বা এই যে একটা অ্যাচিভমেন্ট করছেন এটা কেমনে কি হয়েছে, একটু টোটালটা একটু বলেন আপনি।
আমি তো ফার্স্টে শুরু করেছিলাম, মানে কিছুই পারতাম না, আপনাদের সাহায্য হেল্প নিয়ে আমি হচ্ছে সবকিছু পারছি। মানে নিতে আসছি, আপনাদের থেকে হেল্প নিয়েছি, যখন যা সাপোর্ট পাইছি, মানে সবকিছু মিলাই আমি এ পর্যন্ত আছি।
আচ্ছা, তো আপনি মনে হয় শুরুর দিকে প্রথম থেকেই কি একবারে প্রথম মাস থেকে আর্নিং শুরু করতে পারছিলেন?
আর ফার্স্টে এক মাস তো কিছু করতে পারি নাই, তারপর থেকেই পারছি। এক মাস আমি শুধু মানে নিচে এসে দেখছি কে কি করে, কে কিভাবে কাজ করে, আপনাদের কথা শুনছি, মানে সবকিছু শুনছি, শুধু সবকিছু শুনে তারপরে দেখে তারপরে চেষ্টা করছি, এখন হয়েছে, এখন পারি ভালোই।
আচ্ছা, আর একটা বিষয় সেটা হলো আপনি তো আমাদের লাস্ট কিছুদিন আগে মানে আমাদের যে কম্পিটিশনটা ছিল ওখানে মোটামুটি আপনি ফার্স্ট সেকেন্ডের ভিতরেই ছিলেন সবসময়। তো এই যে ফার্স্ট সেকেন্ডের ভিতরে survey করে যে সাকসেসটা হয়েছেন, এটার পিছনে মানে নতুন যারা আছেন তাদেরকে কি বলার আছে যে আসলে কোন দিকটাতে বেশি ফোকাস রাখা?
ইংলিশটা একটু জানতে হবে, ইংলিশটা বেসিক ইংলিশটা জানতে হবে, তারপর সময় দিতে হবে, ধৈর্য রাখতে হবে, সময় ধৈর্য আর বেসিক ইংলিশটা জানলে হবে।
আপনার যে এক্সপিরিয়েন্স এটাই বলা যায় তো নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো এরপর আমাদের হিমু ভাই, আপনি আমাদের অলমোস্ট বলা যায় যে প্রথম দিকে প্রথম মেম্বারই বলা যায়, তো অনেকদিন দীর্ঘদিন আমাদের সাথে আছেন, অনেক হিউজ একটা এক্সপিরিয়েন্স হয়েছে আপনার।
ভাই।
এই যে দীর্ঘ পথ চলা, এই পথ চলা একটু এক্সপিরিয়েন্স গুলো শেয়ার করেন যে আপনি কেমনে কি বা এই sir.
আচ্ছা, দীর্ঘদিন বলতে এখানে আসলে কতদিন ধরে আছে ওইটা একটু মেনশন করে বললে ভালো হয়, মানে নতুনদের জন্য।
যেহেতু আমি গ্রুপের ওল্ড মেম্বার, আমি প্রায় 6 মাসের মতো
Not only old member, you are the first member of my group.
first member, মানে গ্রুপের শুরু জার্নির শুরুর ফার্স্ট মেম্বারটা হচ্ছে আমি। তো আমার অলমোস্ট 6 মান্থের মতো আমার এই survey জার্নি। তো প্রথম প্রথম তো আমার অবশ্যই ফার্স্টে আমি কিছু জানতাম না, বুঝতাম না, বা survey জিনিসটা কি ওটাই ভালো করে বুঝতাম না। তো সেক্ষেত্রে আমার প্রচন্ড লেভেলের সমস্যা হচ্ছিল যে কি কেমনে কি করবো বা কিভাবে কি করবো সেদিক থেকে। তো ওভারঅল আপনাদের আমি যখন গ্রুপে জয়েন হয়েছি, আপনারা দুজন অ্যাডমিন আছেন, সেক্ষেত্রে আপনারা প্রচন্ড লেভেলের সাপোর্ট। সেক্ষেত্রে হচ্ছে কি আমি কিছুই জানতাম না, মানে survey কিভাবে করে কোয়ালিফাই, আবার হচ্ছে কেমনে কি করতে হবে আমি বুঝতাম না, টোটালি বুঝতাম না। তো আস্তে আস্তে ফার্স্ট মান্থে তো আমি ফার্স্ট মান্থে পুরো একটা মাস আমার কোনো লেভেলের এরকম ভালো কোনো কিছু করতে পারিনি, আমি শিখছি ফার্স্ট মান্থে ভালো করে শিখছি, এক্সপিরিয়েন্স করছি কিভাবে কি করা যাবে, ভালো করে কি করতে হবে। আর মানে কি মানে আপনাদের যে গাইডলাইন, মানে আপনাদের যে গাইডলাইনটা করছেন সেই ক্ষেত্রে আপনারা দুইজনে দুই অ্যাডমিন সাজ্জাদ বিশেষ করে সে মনে করেন সব দিক থেকে, আপনি বিশেষ করে সব দিক থেকে সাপোর্ট, আর 24 ঘন্টায় সাপোর্ট করছেন। রাতে 1টা 2টা 3টার দিকে আপনাদেরকে নক দিছি, এই প্রবলেম প্রবলেম প্রবলেম, এই প্রবলেম ওই প্রবলেম আপনাদের কাছে আনছে, আপনারা সবকিছু সমাধান ঠিক মতো করে দিচ্ছেন। মানে যে যে প্রবলেম সলভ হয় আপনারা ওই প্রবলেম সলভ করছেন। আমি তো জাস্ট খালি জাস্ট প্রবলেমের মধ্যেই পড়ছি, সব থেকে বেশি প্রবলেম হয় যে আমি সব রকমের প্রবলেম এই গ্রুপে সবাই যতগুলো প্রবলেম ফেস করছে তার থেকে মনে হয় যে আমি একাই সব থেকে বেশি প্রবলেম ফেস করছি। সেক্ষেত্রে আপনারা যেভাবে আমার গাইডলাইন করছেন, আপনারা যদি গাইডলাইন না করতেন তাহলে আজকে আমি এই মানে কি বলে লিস্টেই থাকতাম না যে একটা এত ভালো একটা আর্নিং, মান্থলি একটা ভালো একটা আর্নিং করতেছি। ইভেন লাস্ট এখন তো এটা এই মাস থেকে আমাদের এই শুরু হয়েছে যে ফার্স্ট সেকেন্ড বা এখন থার্ড এরকম করে শুরু হয়েছে, এটা মানে কাউন্টডাউন শুরু হয়েছে। বাট এটা কিন্তু গত মাসে এটা ছিল না, এটা নতুন করে স্টার্ট হয়েছে। তো সেক্ষেত্রে গত মাসেও আমার মোটামুটি ভালোই হয়েছে, তার আগের মাসেও ভালো হয়েছে। যেহেতু আমি 6 মাস ধরে কাজ করতেছি, এই মাস তো বাদ দিয়ে দিলাম, গত মাসেও ভালো সাকসেস পাইছি, তার আগের মাসেও ভালো সাকসেস পাইছি। এমন না যে আমি এই মাসেই শুধু ইনকাম করছি, আমি গত লাস্ট 4 মাসে 4-5 মাসে আমি ফার্স্ট মাসে আমার একটু মানে এরকম ভাবে ইনকাম হয় নাই, সেকেন্ড মাসে একটু মানে ঠিকঠাক ছিল, কিন্তু পরবর্তীতে আমি আস্তে আস্তে যখন গ্রো আপ হতে তখন ভালো একটা আর্নিং, এখান থেকে আমি একটা ভালো একটা আর্নিং করতে পারছি।
কাজ করার ক্ষেত্রে সমস্যা তো অনেক হয়েছে, এই সমস্যার মধ্যেও মনে করো যে এই যে অ্যাকাউন্ট ব্যানের যে বিষয়টা, মানে অনেকেই এখান থেকে মানে মোটিভেট হারাই ফেলে, মানে এই বিষয়টা আসলে তুমি কিভাবে দেখছিলে? আমরা সবাই ফেস করি অ্যাকাউন্ট ব্যানটা আসলে বেশি হয় survey কাজ করতে গেলে, তো এই কিভাবে হ্যান্ডেল?
হ্যাঁ, এই জিনিসটা আমি বলি, এই জিনিসটা হচ্ছে কি যে ব্যান অ্যাকাউন্ট যাবে, এটা আপনার হচ্ছে কি অনেক ক্ষেত্রে আমাদের ভুলের ক্ষেত্রে না হলেও অন্য কারো ভুলের ক্ষেত্রে যায় এই ব্যানটা হয় সব থেকে বেশি। হ্যাঁ, যেহেতু আমরা ম্যানুয়ালি কাজ করি, ব্যান আমারও গেছে, আমার প্রচন্ড লেভেলের ব্যান গেছে। আমার এমনও হচ্ছে কি এমন মাসে ব্যান গেছে যে আমি যা অ্যাকাউন্ট উইথড্র করতাম সবই ব্যান। তারপরেও আমি হার যাই না, আমি জানি যে একটু ব্যান গেলে 1-2 সপ্তাহ পর্যন্ত একটু ব্যান দিবে, তারপর ঠিক হয়ে যাবে। মানে আমার ওই বিশ্বাসটা ছিল যে না এখন ব্যান দিতেছে, ব্যান দিতেছে ঠিক আছে, কিন্তু পরিস্থিতি আমি জানি যে ঠিক হয়ে যাবে। কারণ survey সাইট সবসময়, একটা সাইট সবসময় মানে একটু দুর্বল, সবসময় ভালো থাকে না, মাঝে মধ্যে খারাপ হয়, মাঝে মধ্যে ভালো হয়। তো সেক্ষেত্রে যখন যেই টাইমে survey সাইটটা ভালো হয়, ওটা তো আপনারা দুইজন অ্যাডমিন আছেন, সেক্ষেত্রে আপনারা ডিরেকশন দেন যে কিভাবে কোন সাইটটা কখন ভালো পারফরমেন্স করতেছে, কোন সাইটটা ভালো পেমেন্ট করতেছে, ওইটা আপনারা বলে দেন আমাদের। আপনাদের যে সাইটগুলোতে বলে দেন, বেশি বলেন যে সাইটগুলোতে কাজ করেন, ওইগুলোতে আমার কাজ করে মানে ব্যান দিচ্ছিল যখন, তখন আপনার ওই মানে ওই বিভিন্ন সাইটে কাজ করে, অন্যান্য সাইটে কাজ করে যেগুলোতে ব্যান দিচ্ছে ওগুলো আমি হোল্ড করে রেখে দিতাম, অন্য সাইটে কাজ করতাম। তারপর এইভাবে এইভাবে আমার মানে ইকুয়ালি সবকিছু ম্যানেজ করে আমি কাজ করতাম। কিন্তু ব্যান গেলে সবাই মানে একদম হতাশ হয়েছে যে উইথড্র দিলাম ব্যান দিয়ে দিছে এমন কিছু একটা, এমন কখনো হতাশ হওয়া যাবে না। আমি যদি আমি যদি ভাবতাম যে তো ব্যাংক গেছে আমি আর কাজই করবো না, তাহলে আমার অনেক আগেই শেষ হয়ে, তাহলে আমি এই যে আজকে যে এই মাসে যে আমি এতগুলো উইথড্র দিছি এগুলো আমার হতো না, এগুলো আমার আসতো না। কিন্তু আমি ওই আগে থেকে আপনার হচ্ছে কি ধৈর্য নিয়ে কাজ করছি, বুঝে শুনে কাজ করছি, কিভাবে প্রবলেম সলভ করা যায় আমি অ্যাডমিনদের থেকে পরামর্শ নিচ্ছি, অ্যাডমিনরা আমার পরামর্শ দিচ্ছে যে এরকম ভাবে কাজ করেন, এরকম ভাবে কাজ করেন, আশা করি ব্যান যাবে না। সেক্ষেত্রে কাজ করে আজকে এই মাসে এই মান্থলি আমার একটা মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের উইথড্র আমি দিতে পারছি।
আচ্ছা, তাহলে আমি দেখেন আপনাদের স্ক্রিন শেয়ার দিচ্ছি, একটু খেয়াল করেন সবাই। দেখেন আমরা যে পেমেন্টগুলো করি, আমি যদিও আপনাদের সিকিউরিটি পারপোজে এখানে টেলিগ্রামের যে ইউজার নেম, তারপরে হলো ফোন নম্বর, স্ক্রিনশট, এগুলো আমি সব হাইড করে রাখছি। দেখেন এখানে প্রত্যেকটাতে ক্লিক করলে আমাদের পেমেন্টের স্ক্রিনশট কিন্তু আছে, আমরা কত অ্যামাউন্ট কারে কোন দিন পেমেন্ট করছি সব এখানে আছে, ঠিক আছে। শুধু এই মাস না, একেবারে শুরু থেকেই আমাদের আছে। তারপর এখানে গিফট কার্ড, এখানে গিফট কার্ডের এখানেও আছে, ঠিক আছে। তারপর গিফট কার্ড টাইপ, এখানে কার কত ডলার ছিল সবগুলো এখানে আছে, এবং প্রত্যেকটা মাসই জুলাই মাস, আগস্ট মাস, সব মাসগুলো এখানে আছে। আমি এখান থেকে এটা একটু ওপেন করে দেখাই। যে এখানে দেখেন, এখানে কিন্তু এই যে হিমুর 5 তারিখে মানে 10ই আগস্ট আমাদের এখান থেকে পেমেন্ট আছে, ফোন নম্বর, স্ক্রিনশট সব কিন্তু এখানে আছে। এটা ছিল একটা $5 কার্ড। দেখেন এখানে যদি আমি এটারে কালার চেঞ্জ করে দিই, আমি শুধু জাস্ট কালারটা চেঞ্জ করে দিচ্ছি যাতে এটা দেখা না যায়, কারণ কি এখানে মনে করেন গিফট কার্ড আছে, তারপরে বিকাশ নম্বর আছে, ঠিক আছে। সো এটা যেহেতু ইউটিউবে যাবে ভিডিও, সো আমি তার কারণে যাতে দেখা না যায় এই জন্য আমি সাদা কালার দিয়ে দিচ্ছি, বুঝতে পারছেন? দেখেন আমাদের এখানে প্রত্যেকটা ঘরে কিন্তু আমাদের ইনফরমেশন আছে। এখানে মনে করেন যাই, যাওয়ার পরে যদি এখান থেকে একটা কালার ই করি তাহলে দেখেন এই যে মনিকাপুর, এটা এইভাবে প্রথম নম্বর আছে। এখানে স্ক্রিনশটে যদি যায় দেখেন স্ক্রিনশটটা কিন্তু এখানে আছে। সো এইভাবে সবারই আর কি ইনফরমেশন A to Z আমরা যত টাকা পেমেন্ট করছি সবগুলো এখানে আছে। ওকে, তো যেহেতু আসলে আমরা বলছিলাম যে শুধুমাত্র ফার্স্ট যে হবে তাকে আমরা দিব, তো এই জন্য আমরা প্রথমে হিমুর যে ক্যালকুলেশন আছে আমরা হিমুরটা করি। হিমুর ইউজার নেমটা কপি করলাম, হ্যাঁ কপি করে আমি ফাইন্ড করতেছি। দেখেন এখানে হিমুর টোটাল এই সাইডে খেয়াল করেন সবাই, এই সাইডে দেখেন 6টা হিমুর এই মাসে পেমেন্ট আছে আগস্ট মাসে। তো প্রথমে আছে হলো আপনার $5। দেখেন আমি যেটা সিলেক্ট করতেছি টোটালটাই সিলেক্ট হচ্ছে কিন্তু, ঠিক আছে। এরপর আমি যদি এখান থেকে নেক্সট যাই, নেক্সট হিমুর আছে হলো 25 আর 15, 30, 40, 45, তাই তো 45 প্লাস 19শে আগস্ট, এই দিন আছে হলো $5। তারপরে এখানে দেখেন আপনার আরো একদিন আছে, এদিন আছে হলো $15, এটা হলো 20 তারিখে, 5 প্লাস 15। এরপরে আছে যে 27 তারিখে হিমু ভাইয়ের 27 তারিখে একটা আছে, সেটা হলো $10। এরপর আছে কত তারিখ আপনার সর্বশেষ, এটা হলো 31শে আগস্ট, 25 25 50 60 70, একদিনে $70 ছিল, টোটাল $150। এটা হলো লাস্ট হিমুর হলো আগস্ট মাসের আর্নিং $150 হিমু ভাই, ঠিক আছে। এখন আমরা এটা ডিক্লেয়ার করছিলাম আসলে জুলাইতে, যে জুলাইতে আমরা যে ফার্স্ট হবে তাকে আমরা উইনার প্রাইজের যে সিস্টেমটা এটা চালু করব, কিন্তু আনফরচুনেটলি দেশের সার্বিক অবস্থা এবং আমাদের ইন্টারনেটও অলমোস্ট অনেকদিন বন্ধ ছিল, যদিও ওই মাসে আসলে অনেক কম পরিমাণ পেমেন্ট আসছিল, তারপরেও আমরা এখানে এটারও একটু অ্যাড করি। তো এই পেজে এসে যদি আমি হিমুর ইউজার আইডি দিয়ে সার্চ দিই তাহলে দেখেন এখানে হিমু ভাইয়ের দুইটা আছে পেমেন্ট। প্রথমটা এটা হলো $15 প্লাস এখানে হলো $15। তো সব মিলায় আসলে এই হলো হিমু ভাইয়ের আমাদের ঘোষণা দেওয়ার পর থেকে টোটালটা আর্নিং।
লাস্ট এক মাসেই বলা যায় $150 মতো। সো এটা গেল আমাদের হিমু ভাইয়ের টোটাল ক্যালকুলেশন। তো আচ্ছা, এবার আমরা একটু তামান্না আপুরটা দেখি যে ওনার টোটাল অ্যামাউন্ট কত হয়েছে। আমাদের এখানে যদি আসি, দেখেন ইনি 5 জুলাই এখান থেকে $15 নিয়েছে। সো 5 জুলাই 15, এরপরে নেক্সট আছে আপনার 9 জুলাই, এদিন আছে হলো 5, 12 জুলাই এদিন আছে হলো 15, তারপরে হলো 27শে জুলাই আছে হলো 15 আছে টোটাল, 3 5 15। এরপর সর্বশেষ ওনার আছে 31শে জুলাই, এদিন আছে হলো 15। ওকে, তো এটা ছিল হলো আপুর হলো জুলাই মাসের আর্নিং, মানে যেই মাসে ঝামেলা ছিল সেই জুলাই মাসে ঝামেলার মাসে ওনার আর্নিং ছিল মোটামুটি এটা। এরপর আমরা আগস্ট মাসে চলে আসি, দেখি আগস্ট মাসের কি অবস্থা। প্রথমটা কয়, প্রথমে আছে হলো 8ই আগস্ট পাইছে সে 15 আর 10 25। তারপরে নেক্সট আছে হলো 10ই আগস্ট, এটা আপনার এদিন পেয়েছে হলো 15, 15ই আগস্ট এদিন পেয়েছে হলো 25, টোটাল 130। আর একটা আছে হলো 5। তামান্নাপুর টোটাল আমরা ঘোষণা দেওয়ার পর থেকে এই পর্যন্ত তামান্নাপুর আছে টোটাল $135। তো যাই হোক, এই হলো ওভারঅল বিষয়। আমাদের হিমু ভাই তাহলে ঘোষণা দেওয়ার পর থেকে এই পর্যন্ত $180 ইনকাম করছে এবং আমাদের তামান্নাপু আছে হলো $135। এবং বাকিদেরটাও আসলে এইভাবে ক্যালকুলেশন করা সম্ভব। তো যেহেতু আসলে আমরা
এখানে আমাদের পুরাতন মেম্বার যারা আছেন শুধু বলতে পারেন এই দুজনেরটাই ক্যালকুলেশন করলেন আর আমাদেরটা কেন করলেন না বা এটা সেটা। এখন আমাদের মনে হয়েছে যে এই দুজনই বেশি হয়েছে, আর এর মধ্যে থেকে আপনারা কেউ যদি বলেন যেমন বেশি অনেকেই দিচ্ছেন, এখানে আমি দুই তিন জনের নাম মেনশন করে, যেটা আছে হচ্ছে অনেক ভাই আছেন, মুস্তাফিজ ভাই, আপনারাও যদি বলতে পারেন আমি কত টাকা ইনকাম করছি ভাই একটু দেখেন। আর যেহেতু আমরা সব ইনফরমেশন এখানে হাইড করে রাখছি, তো আমরা কিন্তু চাইলে এখান থেকে বের করে দিতে পারবো। তো আপনারা যদি বলেন যে আমারটা একটু দেখেন বা অন্যজনেরটা একটু দেখে বলেন, তো আমরা কিন্তু এগুলো বের করে দিতে পারবো।
আচ্ছা প্রাইমারি লেভেলে আমরা নিজেরাও একটু অ্যানালাইসিস করছি, ইনারা দুইজনই ফার্স্ট সেকেন্ড আছে। তারপরেও আপনাদের যেটা সাজ্জাদ ভাই বললো যে যদি কনফিউশন থাকে বা যদি কেউ জানতে চান যে আমার কত ডলার আর্নিং আছে
যে আমি কত ডলার দিছি, নিজেরটাও যদি জানতে চান টোটাল
জানতে চান বলতে পারেন, সমস্যা নেই। আমরা ওটা এখন ক্যালকুলেশন করে যেটা যেমন ভাবে দেখালাম আপনাদের গুলোও দেখাবো। অনেকবারটা দেখতে হবে, এদিকে আছে মুখে মুখে হিসেব করি, ঠিক আছে।
দেখেন তো দেখি।
এখানে আছে $15, 15, এরপরে দ্বিতীয় নম্বরে আছে হলো কত 5, 15 আর 5 20, তারপর আছে 15 মানে 35, 35 আর 5 40, 40 আর 30 $70। আগস্ট মাসে অনেক ভাই $70 আর্নিং করছে, বাহ ইনিও তো ভালো করছে, খারাপ কিছু করেনি।
আচ্ছা, তারপরে?
তারপরে হলো জুলাইতে করছে হলো, জুলাইতে তো উনি মানে ছিল না, উনি তো নিউ জয়েন করছে আগস্ট মাসে।
আচ্ছা আচ্ছা, প্রথম।
তো অনেক ভাই আগস্ট মাসে টোটাল $70 আপনার আর্নিং হয়েছে।
আচ্ছা ভাই ঠিক আছে।
আর কেউ জানতে চান যে তার আর্নিংটা টোটাল কত কত?
আমার কথা দেখো তো কম হওয়ার।
মুস্তাফিজ ভাই আছে হলো এখানে 11 আগস্ট $5, 15 মানে 20, 20, 20-এর পরে আছে হলো 5 25, 25-এর পরে আছে হলো 25 আর 10 35, 35 আর 5 40, 40 আর 15 হলো $55 আগস্ট মাসে।
35, $55।
আর জুলাই মাসে আছে হলো 55 আর 5 60 আর 15 হলো আপনার 75, 75 আর 15 80, $90। মুস্তাফিজ ভাই টোটাল আছে $90। তৃতীয় নম্বরে মানে মুস্তাফিজ ভাই আছে নাকি। আর মনিকা আপু ছিল, কিন্তু মনিকা আপু অসুস্থতার কারণে এই রেস থেকে অনেকটাই ছিটকে গেছে। তো মোটামুটি সবারই এরকম আছে আর কি। হ্যাঁ, তো আর কেউ জানতে চান যে তার আর্নিংটা নাকি? বোরহান ভাই বা অন্য কেউ আছেন?
আচ্ছা, আপাতত নাই, তাহলে স্কিপ করেন।
তাহলে ফাইনালি আমরা সিলেক্ট করতে পারলাম যে আমাদের ফার্স্ট উইনার এবং ফার্স্ট মেম্বার যেটাই বলি, দুইটাই আমাদের হিমু ভাই। তো কংগ্রাচুলেশন হিমু ভাই।
কংগ্রাচুলেশন ভাই।
Thank you ভাই, thank you, thank you.
Again congratulation. মিষ্টি কই, মিষ্টি কই?
Thank you ভাই। মিষ্টি মিষ্টি সবাই পাঠাই দিব, সমস্যা নেই।
এটা এগুলো কথা।
সবাই ফুড পান্ডার মধ্যে অর্ডার দিয়ে রাখেন, আমি পেমেন্ট করে দেবো।
হিমু ভাই তো কংগ্রাচুলেশনের বন্যা হয়ে গেছে ভাই।
সবাই thank you, সবাই thank you, thank you.
আচ্ছা, তো এটার উদ্দেশ্য আসলে কি? উদ্দেশ্যটা হলো আমরা যারা আসলে কাজ করতেছি টিম ওয়াইজ যখন কাজ করব, আমাদের নিজেদের ভিতরে যখন এরকম কম্পিটিশন থাকবে তখন কিন্তু আমরা আসলে অনেক ভালো কিছু করবো। এই হিমু ভাই 180 করছে, তো আমরা আশা করি যে নেক্সট মান্থে আরো বেশি এই কম্পিটিশন লেভেলটা আরো বেশি বড় হবে, 200-250 ডলারও ইনশাল্লাহ ক্রস করবে। কনসেন্ট্রেশন ভাবে কাজগুলো করেন, আশা করি আরো ভালো পজিশনে যাবে। এবং আমরা এই যেটা করতেছি এটা আগামীতে আরো খুব ভালো কিভাবে করা যায় এটা নিয়েও আমরা করবো, প্ল্যান করবো আর কি, ঠিক আছে?
আচ্ছা, তাহলে আমি হিমুর এটা দিয়ে দিলাম মুসা ভাই।
হ্যাঁ, দিয়ে একটু স্ক্রিনশট দেওয়া দরকার ছিল নাকি?
হ্যাঁ, দিয়ে দিই।
কি বলে, সামনের মাসে কিন্তু আমি মোটামুটি ভালোই কাজ করবো। হ্যাঁ, তো সেক্ষেত্রে সবাই চেষ্টা করবেন আমার বিট করার জন্য।
সবাই সবার নিজের দিক দিয়ে বেস্ট করবেন।
আমি সবাই অগ্রিম চ্যালেঞ্জ দিয়ে রাখলাম, আমার বিট করেন।
নিজেদের ভিতর কম্পিটিশন থাকলে কিন্তু একটা ভালো হয়, ঠিক আছে? এই কম্পিটিশনটা পজিটিভ ভাবে নেন, নিয়ে সবাই সবার দিক দিয়ে কাজ করেন যে উনি পারলে কেন আমি পারবো না, তাই না? এই যে তামান্না আপুর কথা আমরা একটু শেয়ার করি, তারপর লাস্টে আসলে শুরু দেখে কিন্তু উনি অনেক স্ট্রাগল করছে।
সেটাই।
আসলে এই হিমু ভাই বলেন বা তামান্না আপুর বলেন, এগুলো কিন্তু আসলে একদিনে হয়নি। মনে করতেছেন যে আপনারা আইপি নিবেন, নিয়েই শুরু করবেন আর হয়ে যাবে, বিষয়টা কিন্তু এরকম না। চেষ্টা করলে টুডে আর টুমরো আপনি সাকসেস হবেনই, কিন্তু অবশ্যই সেটা চেষ্টা করতে হবে, চেষ্টা করার মতো। হিমু রাত 2টা 3টা, ইভেন এমন অনেক রাত আছে যে রাতে হিমু ঘুমায়নি, তারপরেও কাজ করছে, এরকম রাতও কিন্তু আছে, ঠিক আছে? তো এর আগে পরেও হিমু ভাইয়ের আরো বেশি আর্নিং ছিল, কিন্তু সেইগুলো আসলে আমরা এভাবে প্রকাশ করিনি, এক্সপোজ করিনি, কারণ এর আগে এরকম কোনো সিস্টেম আমাদের ছিল না। এমন না যে আমাদের হিমু ভাই কিন্তু এই মাসেই শুধুমাত্র এই করতেছে, এর আগে পরেও কিন্তু সে মোটামুটি একটা অ্যামাউন্ট, ভালো একটা অ্যামাউন্টের উইথড্র দিছে।
আমি
প্রত্যেক মাসে সে একটা চেষ্টা করে হ্যান্ডসাম অ্যামাউন্ট উইথড্র করার জন্য। তো সবার উদ্দেশ্যে একটাই কথা থাকবে যে নিজেদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেন, ইনশাল্লাহ অবশ্যই ভালো কিছু হবে।
হ্যাঁ।
চেষ্টার বাইরে কোনো কিছু নাই, চেষ্টা এবং ধৈর্য ধরতে হবে। survey করতে গেলে অ্যাকাউন্ট ব্যান যাবে, অ্যাকাউন্টে survey থাকবে না, এই জিনিসগুলো অনেকবার আমি অনেক প্রত্যেকদিন অলমোস্ট গ্রুপে বলার চেষ্টা করি। তো আপনারা এই জিনিসগুলো ফোকাসে রেখে চেষ্টা করেন, নিজেদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেন, আর ধৈর্য আর চেষ্টা, এই দুটার বাইরে survey কাজ কখনো আপনি সাকসেস হতে পারবেন।